আষাঢ় এসেছে, আকাশে মেঘের ঘনঘটা, প্রকৃতির বুক জুড়ে জলজোছনা আর সবুজের আহ্বান। বাংলার প্রকৃতি যেন নতুন করে জেগে উঠেছে এই আষাঢ়ে। আর কৃষক, সে তো প্রকৃতির সাথেই পথ চলে। এই সময়ে তার সোনার ফসলের বীজ বোনার প্রস্তুতি, এই সময়েই ধান রোপণের মহাযজ্ঞ। আষাঢ়ের প্রথম বৃষ্টির পর জমিতে জমে ওঠে পানি। হাল চাষ শুরু হয় সকালবেলা। বৃষ্টির ভেজা হাওয়া আর কর্দমাক্ত মাঠে নাঙল আর মই নিয়ে কৃষক যেন নেমে পড়ে জীবনের লড়াইয়ে। মাটি প্রস্তুত হলে শুরু হয় চারা রোপণ। বীজতলার সেই সবুজ চারাগুলো তুলে এনে কৃষাণী আর কৃষকের দল নামেন একে একে মাঠে। একটানা ঘন্টার পর ঘন্টা, পিঠে রোদ, শরীরে কাদা, তবু মুখে হাসি। কারণ তারা জানে এই চারাগুলোই আগামী দিনের অন্ন। চারা রোপণ শুধু একটি কৃষিকাজ নয়, এ যেন এক সংস্কৃতির আয়োজন। মাঠ জুড়ে মানুষের সারি, মাটির উপর তাদের শৃঙ্খল চলাফেরা, সবই যেন ছন্দে বাঁধা। অনেক জায়গায় এখনো শুনতে পাওয়া যায় ধান রোপণের গান। মাটি আর সুরের এই মিলনবন্ধন শুধু কাজ নয়, এটা আমাদের চিরায়ত সংস্কৃতি। এই কাদামাখা মাঠ, এই চারা বোনা মুহূর্ত, এর পিছনে আছে কত স্বপ্ন, কত কষ্ট। একটা ভুল বৃষ্টি, একটা প্রাকৃতিক দুর্যোগ সব ভেঙে দিতে পারে কৃষকের সব আশা ভরসা। তবুও কৃষক দমে থাকে না, প্রতিবার নতুন করে শুরু করে, কারণ তার বিশ্বাস মাটির থেকে ভালোবাসা ফুরায় না। আর এই কৃষকই তো দেশের চালিকা শক্তি। যদি সে ফসল না তোলে, আমরা খেতে পাবো না। তাই আষাঢ়ে এই ধান রোপণের দৃশ্য শুধু মাঠের নয়, এটা জাতির প্রাণের গল্প। দিন শেষে ক্লান্ত গায়ে বাড়ি ফেরার কৃষক জানে, আজ সে এক নতুন আশার বীজ বুনে দিয়েছে। আকাশে যখন রোদ উঠবে, মাঠ হবে সবুজ, আর সেই চারাগুলো বড় হয়ে উঠবে, তখন সে খুঁজে পাবে তার পরিশ্রমের ফল। আষাঢ় মানেই শুরুর গল্প, আষাঢ় মানেই কষ্ট আর আনন্দের মিশেল, আর আষাঢ় মানেই বাংলার প্রাণ কৃষকের সংগ্রামের অধ্যায়। এই তো আমাদের বাংলাদেশ, যেখানে আষাঢ়ের কাদামাখা মাঠে বুনে রাখা হয় আগামী দিনের স্বপ্ন।